গার্ডিয়ান যারা আছেন আপনারা, মার মেয়ের বাপ যারা আছেন, ভাই যারা আছেন, আপনাদেরকে আমি বলতেছি চোদ্দই ফেব্রুয়ারি এই বেহায়াপনা দিবসে আপনি পিতা হিসেবে, আপনি ভাই হিসেবে, আপনি একজন সচেতন পিতা যদি দাবি করেন, আপনার উপযুক্ত মেয়েকে চোদ্দই ফেব্রুয়ারিতে ঘর থেকে, বাড়ি থেকে বাইর হতে দিবেন না, ঠিক কিনা? আপনি যদি একজন আদর্শবান ভাই হয়ে থাকেন, আপনার বোনকে চোদ্দই ফেব্রুয়ারিতে ঘর থেকে, বাড়ি থেকে বাইর হতে দিবেন না, ঠিক কিনা? কারণ এটা বেহায়াপনা দিবস, ঠিক কিনা বলে? এটা ইহুদি খ্রিস্টানের কালচার। আমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টান বেঈমানদের কোন কালচার, ইহুদি খ্রিস্টান বেঈমানদের কোন চাল চলন আচরণ মুসলমানের ভিতরে থাকতে পারে না। আমরা মানব নবীর আদর্শ। কার আদর্শ? জোরে বলেন। কারণ আমাদের জন্য একমাত্র মডেল হলেন নবী, ঠিক নি বলেন? আর নবী যেটা করছেন আমরা সেটা করব, নবী যেটা করেন নাই আমরা সেটা কি করব না। আল্লাহ বুঝদান করেন। কোনটা মানবেন? চোদ্দই ফেব্রুয়ারি বেহায়াপনা দিবস মানব না আমরা, ইহুদি খ্রিস্টানরে বুঝাইয়া দিব। চোদ্দই ফেব্রুয়ারি বেহায়াপনা দিবস আমরা মানি না। আমরা আখিরি নবীর উম্মত, আমরা আদর্শবান নবীর উম্মত। এই নবীর উম্মত আমরা তোদের মতো বেঈমানদের কালচার আমরা মুসলমানেরা মানি না। আমরা মুসলমানেরা একজনে মানি, তিনি হলেন আমার মায়ার নবী। ইংরেজি আর আরবি একসাথে না? হ্যাঁ, ইংরেজি মাসের চোদ্দ তারিখ শুক্রবার, তিনটা দিন আছে এখানে, কয়টা? তিনটা একসাথে বসছে। দেখেন, চোদ্দই ফেব্রুয়ারি দিন গিয়ে রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরোই রজনী, আবার শুক্রবারের দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ উত্তম দিন। এই দুইটা হলো দামি, একটা হলো গজব। চোদ্দই ভালোবাসা, নাউজুবিল্লাহ বলে, জায়েজ আছে তো? হ্যাঁ, যতগুলি চোদ্দই ফেব্রুয়ারি পালন করে বুঝবেন, চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানের জন্য কোন ভালোবাসা দিবস ইসলাম রসুল বলছেন, যেটা ইসলামে নাই, তোমার বাবা বানাই দিছে তুমি মানবা, মন গড়া ইসলাম চলবে? মুসলমানের ভালোবাসা কি বছরে একদিন না প্রতিদিন? আমি আমার স্ত্রীকে ভালোবাসি চোদ্দই ফেব্রুয়ারি একদিন নাকি প্রতিদিন? আমি আমার মা বাবাকে ভালোবাসি শুধু চোদ্দই ফেব্রুয়ারি ফুল দিয়া বছরে একদিন না প্রতিদিন? আমরা একে অপরকে ভালোবাসি আল্লাহর জন্য প্রতিদিন, ঠিক কিনা বলেন? এবং হাদিসে আসছে কিয়ামতের দিন কেউ যদি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আবার আল্লাহর জন্যই সে সম্পর্ক আলাদা হয়, এই সম্পর্ককারী ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। তাহলে বুঝে থাকলে বলুন, চোদ্দই ফেব্রুয়ারি দিন গিয়া রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরোই রজনী, শুক্রবার দিন জুমার নামাজ, সেই দিন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামে এই ইহুদি খ্রিস্টানের কালচার মানা যাবে? জোরে বলেন। আমি সেনাবাহিনীদেরকে অনুরোধ করেছি, আমি গোটা বাংলাদেশে বলেছি, গতকালকেও বলা আমি বলেছি, আজকেও কুমিল্লা তিতাসের যুবক ভাইদেরকে বলি, তোমরা আমার কথা অবশ্যই একমত পোষণ করবে। চোদ্দই ফেব্রুয়ারি অবিবাহিত ছেলে এবং মেয়ে যেখানে জোড়া জোড়ায় দেখবে ফাঁসা বাড়ি গোলের বাড়ি, ঠিক নেই? আকাম চলবে সব। কি কাম? গুনাহ হয়, জিনা হয়, বদমাশি হয়, সাবধান, এখন আর আগের দিন নাই, সাবধান করে। সেনাবাহিনীর ফাঁসার বাড়ি দেখছেন নি কেমনে মারে, দেখছেন নি কারবারটা কি? ওই দিন মুন্সিগঞ্জ আছে, দুইটা শয়তানে লড়াই আর এমনে এমনে চালায় হুন্ডে। হ্যাঁ, ওই কয় যেখানে বাঘের বই সেখানে সেনাবাহিনী তো মামা রোডে থাকে, সিগন্যাল দিছে তারা, চুল রাখছে বানরের মতন, চুল চুল কি চুল কি চুল রাখছে না বেড়া না বেড়ি বুঝাই তো যায় না, কি আসলে পুরুষ। আজ সেনাবাহিনী না মাইনা এ মামা রোডে এমনি দাঁড়া করাইয়া ফাঁসা বাড়াই যে বাইরে দিছে না, আর মনে আগামী তিন বছরও ফাঁসার দাগ যাবে না।
চিন্তা করছে। আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী সহ আমি সকল বিশেষ করে সেনাবাহিনীদেরকে বলি, যেহেতু তারা এখন দায়িত্বে আছে, ঠিক কিনা বলেন? যারা অবিবাহিত চোদ্দই ফেব্রুয়ারিতে অবিবাহিত ছেলে এবং মেয়ে যেখানে জোড়া জোড়ায় দেখবেন, ফাঁসাবাড়ি এমন জোরে বাড়ি মারবেন যাতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে স্মরণ থাকে, দাগটা ফাঁসার মধ্যে থাকে, ঠিক কিনা বলেন? আর।